বাণীর চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। অনেক দিন পর আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। না, এটা একটু অন্য ধরনের ভিডিও। আমি ছোট্ট করে একটা গল্প বলবো। প্রতিদিন প্রত্যেকটা মায়ের জীবনে কিছু না কিছু একটা ঘটে চলেছে, সেটাই আজকে তোমাদের সামনে ছোট্ট করে তুলে ধরবো। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। ভিডিওটা প্লিজ পুরোটা দেখো আর কথাগুলো শুনো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো গল্পটা তাহলে আমি এখান থেকেই শুরু করলাম।
আমি তখন হাসপাতালের বেডে শুয়ে যখন ওর প্রথম কান্নার আওয়াজ শুনলাম, আয়ামাসি এসে বলল তোমার ছেলে হয়েছে। তখন আমাকে আর পায় কে? আমার গর্ব, আমার অহংকার, সংসারে আমার দাম সব তখন আকাশ ছোঁয়া। বড় খুকি অবশ্য তখন ছিল ঠিকই, কিন্তু খোকা আসাতে স্বামী শ্বশুরবাড়ির লোকেদের আদর অনেক বেশি পেয়েছি। ওর বাবার থেকে শুরু করে পিসি ঠাকুমা সবাই যেন বংশের প্রদীপকে চোখে হারাতো। বড় খোকাকে খুব একটা পড়াশোনা করতে হয়নি, কিন্তু খোকা বড় হতেই আমি ওর পড়াশোনার টিউশনের খরচার জন্য, নামি দামি বইপত্রের জন্য একে একে আমি বাপের বাড়ির থেকে দেওয়া সীতাহার, শ্বশুর বাড়ির থেকে পাওয়া কানপাশা সব বিক্রি করে দিয়েছিলাম। ওরা যখন খুব ছোট ছিল তখনই সব ভালো ছিল জানো তো। একটু বড় হতেই বড় খুকির বিয়ে দিয়ে দিয়েছি, কিন্তু শ্বশুর বাড়ির থেকে পণ নিয়ে ওর ওপর খুব অত্যাচার করত। সেই শোকে ওর বাবাও মারা গেলেন, বাবাও চলে গেল, তার মধ্যে আমিও একা হয়ে গেলাম। এইভাবেই দিন কাটছিল। এরই মধ্যে খোকা আবার আমার চাকরি পেল। তখন দ্বিতীয়বার মনে হয়েছিল আমি নতুন করে জীবন খুঁজে পেলাম। যে অভাব অনটনের মধ্যে দাঁতে দাঁত চেপে সহ্য করে পড়েছিলাম, সবাইকে বলেছিলাম খোকা চাকরি পেলে সব বদলে যাবে, বড় খুকিকেও আর পণের জন্য অত্যাচার সহ্য করতে হবে না। কিন্তু জানো তো, সেটা হলো না। সব হিসেব বদলে গেল। খোকা তার পছন্দের মেয়েকে বিয়ে করলো। বৌমার বাড়ি তো খুব বড় লোক ওরা। ওরা কি পারবে আমাদের এই ছোট মাটির বাড়িতেই অভাব অনটনের মধ্যে সবকিছুকে মানিয়ে নিতে? ও কি করে মানিয়ে নেবে? ও পারল না মানিয়ে নিতে। ওরা বেশ আলাদা আলাদা থাকছিল। আমিও শ্বশুরের ভিটে নুন ভাত খেয়ে দিন কাটছিল বেশ। খোকা একটু জোর করেই আমাকে দিয়ে সই করিয়ে নিল এই বাড়িটা। তারপর কি করলো, প্রমোটারকে দিয়ে দিল। শুনলাম এখানে নাকি বিশাল বড় একটা ফ্ল্যাট হবে। বড় খুকি শুনেই সঙ্গে সঙ্গে কিন্তু প্রতিবাদ করেছিল আর আমাকে বলেছিল খোকার নামে পুলিশে কমপ্লেন করতে। কিন্তু ওই যে খোকা তো আমার, আমার খোকা কি আমাকে খারাপ থাকতে দেবে? ও আমার খুব ভালো ব্যবস্থা করে দিয়েছে থাকার জন্য। জানো তো, এখানকার মানুষজন, লোকজন সবাই আমারই মতন। তারা তার খোকাকে বড্ড ভালোবাসে।
অবশ্য কারোর খোকাই আর তাদের এখন খোঁজ নিতে আসে না, কিন্তু তাতে কি, আমি বৃদ্ধাশ্রমে থাকলেও খোকা তো আমার মস্ত বড় ফ্ল্যাটে সুখে আছে, এতেই আমার শান্তি। খোকা আমার গর্ব, খোকা আমার অহংকার, খোকা আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। সত্যিই তাই। গল্পটা আমার এখানেই, এই পর্যন্তই। শুধু একটা কথাই বলার আছে প্রত্যেকটা খোকার উদ্দেশ্য করে, বৃদ্ধ বয়সে বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে রেখে এসো না। সেটা যে কতটা কষ্টের, সে যে বাবা মা তার সন্তানকে ছেড়ে বৃদ্ধাশ্রমে আছে শুধুমাত্র তারাই বলতে পারবে। তাই বাবা মাকে বৃদ্ধাশ্রমে না দিয়ে এসে তাদেরকে একটু তোমাদের সঙ্গে রেখো, দেখবে তারা আনন্দেই থাকবে। আমারও খোকা আছে, যারা যেখান থেকে ভিডিওটা দেখবে আমার ছেলেকে আশীর্বাদ করো, যেন ওকে মানুষের মতো মানুষ করতে পারি, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, এতটুকু আশীর্বাদ তোমরা আমাকে করো। আর আমার গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এই যে এটাই হচ্ছে আমার ছেলে, প্লিজ তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন পড়াশোনা শিখে যেন একজন মানুষ হতে পারে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।